নমস্কার বন্ধুরা, শিবস্তুতি রান্নাঘরে আবারও একটা দারুণ স্বাদের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো দক্ষিণ ভারতীয় একটি রান্না যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমেই বেগুনগুলোকে চারফালা করে কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ নুন ও এক চামচ হলুদ গুঁড়ো। এরপর বেগুনগুলোকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব যাতে বেগুনের গায়ে সমস্ত মশলাটা ভালো করে লেগে যায়। এরপর একটা বাটিতে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ টক দই, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ চিনি ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে দইটা ফেটাতে থাকবো। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ভালো করে লাল করে ভাজবো। বেগুনটা লাল করে ভাজা হয়ে গেলেই ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কিছুটা কারি পাতা, এক চামচ সর্ষে, একটা গোটা শুকনো লঙ্কা। কারি পাতাটা হালকা লাল করে ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা টক দইয়ের মিশ্রণটা। এখানে একটা কথা বলি, টক দইটা যখন দেবো তখন গ্যাসের আঁচটাকে একদম সিমে করে দেবো, নাহলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। টক দইটা দিয়ে ক্রমাগত নাড়তে থাকবো। তারপর তার মধ্যে দিয়ে দেবো বাটি ধুয়ে কিছুটা পরিমাণ জল। জল দেওয়ার পরে ঝোলটা ভালো করে ফুটে উঠলে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না দইটা থেকে ভালো করে তেল ছাড়ে। এরপর ঢাকা খুলে দই থেকে সম্পূর্ণভাবে তেল ছাড়লে আমাদের তৈরি হয়ে যাবে ভিন্ন স্বাদের দক্ষিণ ভারতীয় এই রান্না। এই রান্নাটি আপনারা চাইলে ভাত, রুটি যে কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। কোনো ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে দক্ষিণ ভারতীয় এই বেগুন বাহার। যদি এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।